এই হচ্ছে সেই জায়গা যেটা একসময় পুরোটাই মাটির নিচে চাপা পড়েছিল। এই যে ইটগুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু এই যুগের না, এগুলো সেই যুগের। আর এগুলো বিনা সিমেন্ট দিয়ে গাঁথা। সেই কালে একটা বিশাল রাজপ্রাসাদ ছিল এটা। আসলে এখানে পুরো একটা সভ্যতা ছিল, বলতে গেলে একটা সিটি ছিল। প্রায় 8 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা ঘিরে প্রচুর স্টোরি, প্রচুর হিস্ট্রি আছে, যেটা আমি বলে কমপ্লিট করতে পারবো না। আর এই জায়গাটা হলো গঙ্গারামপুরের বানগড়। এখানে প্রথমে বলি রাজা রাজ্য শাসন করত। বলি রাজার মৃত্যুর পর তার ছেলে অসুর রাজা বানাসুর, অর্থাৎ বান হয়েছিল এখানকার রাজা। আর তারই নামানুসারে এখানকার নাম হয়েছে বানগড়। আর এই ঐতিহাসিক জায়গার ধ্বংসাবশেষের উপরেই দাঁড়িয়ে আমি, যেটা এতদিন পুরোটা মাটির নিচে ছিল। 1938 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টায় প্রথম খনন কার্য চালিয়ে এই ধ্বংসাবশেষ বের করা হয়েছিল। আর খননের পর এখান থেকে প্রচুর ঐতিহাসিক জিনিস পাওয়া গেছে, যেগুলো তোমরা বালুরঘাট মিউজিয়ামে গেলেই দেখতে পারবে। তবে এখন বানগড় শুধুমাত্র গরু ছাগল চড়ার জায়গা ছাড়া আর কিছুই না। পিছিয়ে পড়া জেলা বলে এই সুবিশাল ইতিহাস সমৃদ্ধ জায়গাটি কারো নজরেই পড়ে না। প্রায় 2500 বছরের ইতিহাস এখনও চাপা পড়ে আছে শুধুমাত্র খনন কার্যের অভাবে। অবহেলায় নষ্ট হতে যাচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ ইতিহাস।